খুব ভালো লেগেছে, এটা একটা মানে পুরো ফ্যামিলিকে নিয়ে দেখার মতো ছবি। আমি আশা করব সবাই যেন এটা আসে, সবাই যেন আসে, দেখুক, ভাই বোন আত্মীয় স্বজন সবাই একটা পরিবার।
ভালো লেগেছে। অলমোস্ট মানে আগে 90s এর যেই ইয়েরা ছিল, অভিনেতা অভিনেত্রীরা ছিল, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। জাহিদ হাসানের অভিনয় খুব ভালো ছিল, আর ভালো সব মিলিয়ে ভালো।
আজকে উৎসব দেখলাম, খুব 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 ভালো লেগেছে। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট হিসেবে খুব ভালো একটা সিনেমা, মানে অনেক নস্টালজিক ফিল লাগতেছিল এবং সিনেমার হিউমরগুলো এত সুন্দর ছিল, মানে কি বলবো, মানে মানে মাইন্ড ব্লোয়িং। ঠিক আছে, এই সিনেমা মনে করেন যে অনেকবার দেখলেও বোরিং লাগবে না। সো মানে ফুল ফ্যামিলি এন্টারটেনমেন্ট, যারা একটু অ্যাকশন ধর্মী সিনেমা চায় না তাদের জন্য উৎসবটা বেস্ট। আর জাহিদ হাসান, অপি করিম, জয়া আহসান এরা তো এক একজন জাত অভিনেতা অভিনেত্রী, সো এদেরকে দেখার জন্য হলেও হলে আসা উচিত।
কমেডি অনেক ভালো লাগছে, সবকিছু নিয়ে আর কি এনজয় করতে পারছি।
অদ্ভুত অদ্ভুত ছবি, অসাধারণ।
ভাই কেমন লেগেছে?
ভিন্ন ধর্মী সিনেমা, সবার দেখা উচিত।
আঙ্কেল কি বলবেন?
খুবই সুন্দর।
আন্টি কেমন লেগেছে? আঙ্কেল সিনেমা কেমন লেগেছে?
মোটামুটি।
কেমন লেগেছে ভাইয়া?
আনিস ভাই is back.
ভাই কি বলবেন?
ভালো গল্প, অনেক ভালো অভিনয়, অনেক সুন্দর।
জন্য কেমন? খুবই সুন্দর,
খুবই সুন্দর। অনেক বছর পরে হলে আসে।
কি বলবেন?
হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন মুভি ছিল।
কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লেগেছে?
প্রত্যেকের।
ভাই কেমন লেগেছে সিনেমা?
হ্যাঁ ভালো, খুবই ভালো।
আমারও ভালো। 10-এ কত দিবেন?
জি,
10-এ কত দিবেন?
10-এ 7.5।
তোমার কেমন লেগেছে?
আমার ভালো লাগছে।
আপু কি বলবেন, কেমন লেগেছে? গল্প কেমন?
গুড, আসলেই ভালো ছিল, ফ্যামিলি নিয়ে দেখার মতো।
আপু
খুব সুন্দর স্ক্রিপ্ট, বাংলা সিনেমার স্ক্রিপ্টের জায়গায় তো অনেক মানে দুর্বল থাকে, ভীষণ সুন্দর স্ক্রিপ্ট, ধন্যবাদ টিমকে।
আপু কি বলবেন, কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
অভিনয়, কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লেগেছে?
সবার অভিনয় অসাধারণ ছিল, ভালো লাগছে। জাহিদ হাসানকে দেখে অ্যামেজড, টাচড, মানে একদম পুরো
ভালো।
অনেকদিন পর পুরনো অভিনেতা অভিনেত্রীদেরকে দেখেছেন, কেমন লেগেছে, কি বলবেন তাদের?
খুবই ভালো লাগছে জাহিদ হাসানের।
খুবই ভালো লেগেছে।
কি বলবেন অভিনেতা অভিনেত্রীর গল্প নিয়ে?
সবাই চমৎকার, খুবই চমৎকার সব।
আপু কি বলবেন, কেমন লেগেছে এই যে পুরনো অভিনেতা?
ভালো লেগেছে সবাইকে, অনেক পছন্দের অনেক অভিনেতা অভিনেত্রী যাদের ছবি দেখে আমরা বড় হয়েছি, যাদের নাটক দেখে বড় হয়েছি, সবাইকে একসাথে দেখতে পেয়ে খুব ভালো লেগেছে।
10-এ কত দিবেন?
10-এ 10।
10-এ 10। Thank you.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।